পুরাতন একটা গাড়ি নেই আমার জন্মের আগের গাড়ি আর কি যেটাকে বলে 90 স্পেন্টার একটা গাড়ি এটাতে ক্লাসিক্যাল একটা মডিফিকেশন করেছি এটা দেখানোর জন্য 90 স্পেন্টার গাড়ি যারা মডিফিকেশন করাতে চান আমাদের কাছে আমাদের পেজে নক দেন এবং বিভিন্ন সময় অনেক কিছু জানতে চান যে কিছু ছবি দেন নাইনটি স্পেন্টারের মডিফিকেশন নিয়ে আর কি আমরা আসলাম এটাতে ক্লাসিক্যাল একটা লুক দিয়েছি এটাতে সামনে ফান্ডে দিয়েছি একটা ফান্ড কিট দিয়েছি সাইড কেট দিয়েছে পিছনে একটা ফুল বাম্পার মোটিভেশন দিয়েছে হেডলাইট গুলো প্রজেকশন দিয়েছে অ্যাঞ্জেল দিয়েছে অ্যাঞ্জেলের সাথে এই একটা টুকটাক ফগ ইউজ করেছি ফগটা আর কি কাস্টমাইজ করতে চেয়েছিলাম তো এটা এলইডি রাখলাম আর কি এটা এখন যেহেতু এই উইন্টার সিজন না এই কারণে এটা এই সাদা আলোটাই রাখলাম এটাতে আমরা আর কি ইয়েলো আলোটা এখন ইউজ করে নেই তো এটার কালার এবং এই মনে কেমন হয়েছে এটা আপনাদের আপনারা বলবেন এটাতে আমাদের খুব চ্যালেঞ্জিং কিছু জিনিস ছিল এটা যখন কিনে এই আনা হয়েছে এই গাড়ির মালিক যে এনেছে ওনার এটা উনি হচ্ছে একজন স্মার্ট মুরব্বী আর কি এই গাড়ির যে ওনার একজন স্মার্ট মুরব্বী উনি যখন এই গাড়িটা আর কি এই কিনে এনেছে অনেক জায়গায় পচা ছিল আমি একটা ভিডিও দিয়েছিলাম এই গাড়িটার অনেক জায়গায় বনার বাম্পার এগুলি খুব পচা অবস্থায় ছিল পুরাতন গাড়ির এগুলি পচা থাকতে পারে প্যানেলে পচা ছিল বনারে পচা ছিল বাম্পারটার অবস্থা খুবই খারাপ ছিল তো এগুলি এগুলি থাকতে পারে তো এই পচাগুলি আমাদের রিমভ করতে হয়েছে চাকা রিমগুলি আপনার নিকেল কালার করা হয়েছে এটা গাড়ির মালিক কোনো কিছুই গাড়ির মালিকের চয়েস অনুযায়ী করা হয় নাই গাড়ির মালিক আর কি আমাদেরকে বলে নাই যে আপনি এইভাবে করে দেন আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করে তৈরি করছি মানে গাড়ির মালিক জাস্ট গাড়িটা এনে আমার কাছে রেখে চলে গেছে তো আমি চেষ্টা করেছি উনি যেহেতু একজন স্মার্ট বয়স্ক লোক মুরব্বী তো বেশি এই মোটিভেশন করে নি আবার এই কমতিও রাখি নেই একটা ক্লাসিক্যাল লুক দিয়েছি পিছন সাইডটা যদি আমি দেখাই একটু এই দিক দিয়ে আসো একটা স্পোলার দিয়েছি জাস্ট পিছনের ফুল বাম্পারটা মোটিভেশন করেছি তো নাইনটি গাড়িতে আপনারা জানেন বাম্পারগুলি একদম ভিতরের দিকে হয় দেখতে বিশ্রী লাগে অনেকেরই পছন্দ নাই বাম্পারগুলি তো এটাতে আমরা ইনশাআল্লাহ এই এই ফুল বাম্পারটা আর কি তৈরি করে কমপ্লিট করেছি ব্যাক লাইটগুলি ব্ল্যাক পেপার করেছি আর কালারটা করেছি একটা জ্যাট ব্ল্যাক যেটা আপনারা জানেন মা অটোমোবাইলের প্রত্যেকটা কালারের ক্ষেত্রে পাঁচ বছরের গ্যারান্টি থাকে কালার জ্যাট ব্ল্যাক এবং উইথ এটাতে দানা মিক্স আছে মানে এটাতে যেই দানাগুলি আছে পার্পেল গ্রিন তারপর হচ্ছে এলো বিভিন্ন পালের দানা আছে এটা আর কি রাত্রে কিংবা আপনার হচ্ছে এই লাইট পড়লে বোঝা যাবে তো এই ধরনের মোটিভেশন যারা আপনারা করাইতে চান হ্যাঁ ইন্টুরিয়ার করান এটাতে ইন্টুরিয়ার কিন্তু করিনি ইন্টুরিয়ারটা খুবই ফ্রেশ এই কারণে ইন্টুরিয়ারটাতে আমরা হাত দিইনি ইন্টুরিয়ারটা অনেক ফ্রেশ এই কারণে এই কারের ইন্টুরিয়ারটা করাই নি ইঞ্জিল রুমটা আমরা কিছুটা এই সুন্দর করেছি মানে কিছুটা কাজ করেছি সেই ইঞ্জিল রুমটা আলহামদুলিল্লাহ ইঞ্জিল রুমটা খুবই সুন্দর ফ্রেশ অবস্থায় কেভিড কভারটাতে যেখানে যেখানে কাজ করলে সুন্দর লাগবে ওই জায়গাগুলি আমরা কাজ করেছি পুরাতন হোক আর নতুন হোক যে কোনো মুরগিভিশন সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে হয় কল করুন আর নয় মেসেজ করুন আমাদের ম্যাসেঞ্জারের রিপ্লাইগুলি দেওয়া হয় না ভাই সারাদিন অনেক মেসেজ আসে এটা হচ্ছে আমাদের এই ম্যাসেঞ্জারের হচ্ছে একজনকে যদি আমি দুই মিনিট করে সময় দেই সেক্ষেত্রে প্রত্যেকটা মেসেজে সারাদিন পরে হয়ে যাবে এই কারণে সরাসরি কল দিলে হয় কি ভাই এক মিনিটে অনেক কথা বলে ফেলা যায় অনেক জিনিসের সমস্যার সমাধান করা যায় অনেক জিনিস জানা যায় কিংবা হোয়াটসঅ্যাপে দিলে ছবি টবি পাঠাইতে আর কি একটু সুবিধা হয় এই কারণে একটু কষ্ট করে ভাই কষ্ট করে দয়া করে হোয়াটসঅ্যাপে একটা নক দেন কিংবা সরাসরি একটা কলকালে এই এই গাড়িগুলির মোটিভেশন খরচ এবং আমাদের যে গাড়িগুলি বিক্রি করি আমরা মোটিভেশন ওগুলির প্রাইস এবং আরও বিভিন্ন বিস্তারিত জিনিস কিংবা এই পেপারস এই আপনার ডিটেলস পাঠাই দেওয়া যায় ছবিগুলি পাঠিয়ে দেওয়া যায় ডিটেলস বলা যায় হোয়াটসঅ্যাপে আর কি তো একটু কষ্ট করে আর কি সবাই আর কি এই জিনিসটা করবেন এটার জন্য আমি সবার কাছে অনুরোধ করবো আপনাদের আলহামদুলিল্লাহ এখন কাজের প্রেশার খুবই খুবই প্রেশার কাজ চলতেছে তো এই ধরনের মোটিভেশন যারা আমাদের কাছে করাইতে চান সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে জিরো নাইন টু ডাবল সেভেন জিরো সিক্স টু এই নাম্বারে এসে যোগাযোগ করলে